নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব, দেখুন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দুটো গ্রহ মোটামুটি অক্টোবরের মাঝামাঝি সময়ের পর থেকে অনেকটা পজিটিভ ফল দিতে শুরু করে দেবে এবং দুটো গ্রহ কিন্তু একটু নেগেটিভ থাকছে। তো এইটা অ্যাকচুয়ালি অনেকটা ব্যালেন্স করে দেবে। অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে অনেক কথা বলা হলো, আমি একটু আপনাদের ক্লিয়ার করে দিই। তো সেটা হচ্ছে, প্রথমে পজিটিভের যে জায়গাটা বলি, সেটা একটা বৃহস্পতিদেব উনিশে অক্টোবর, সরি আঠেরোই অক্টোবর, মানে ধরুন আঠেরো উনিশ তারিখ মোটামুটি নাগাদ, তো আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে অবস্থান করবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। এবং তো এইখানে মোটামুটি উনপঞ্চাশ দিন, ধরুন পঞ্চাশ দিনের মতো ধরে নিন জিনিসটাকে। তো এটা অত্যন্ত পজিটিভ। আঠেরোই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবরে মোটামুটি শেষ সময়টাতে, মোটামুটি উনিশে অক্টোবর যদি ওটা ধরেও নেন, তো আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়কালে একটা বৃহস্পতি নবমভাবে অবস্থান, উচ্চস্থ অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, যে অর্থ, প্রেম, ভালোবাসা, আপনার জীবনে নতুন কোনো কর্ম, আপনার জীবনে নতুন কোনো প্রাপ্তি, ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা, আপনার জীবনে আধ্যাত্মিকতা, জীবনে সার্বিক উন্নতি, এই ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতিদেব হেল্প করবে অনেকটা। এবং রিলেশনশিপের মধ্যে একটা বোঝাপড়া বা আপনার জীবনে অনেক না হওয়া কাজগুলোকে সম্পন্ন করে দেওয়ার ক্ষেত্রে বৃহস্পতিদেব হেল্প করবে। এদিক থেকে কোনো কোনো নেগেটিভ ব্যাপারটা থাকছেই না বলতে গেলে। কেননা বৃহস্পতির মধ্যে এমন একটা নৈসর্গিক শুভ গ্রহ, তার উপর বৃশ্চিকের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। দ্বিতীয় পতি মানে বুঝতেই পারছেন যে দ্বিতীয় ভাব মানে আমাদের অর্থ সম্পর্কিত ভাব, আমাদের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ভাব, আমাদের অর্থ সেভিংসের ভাব, আমাদের কথাবার্তার ভাব, এই জায়গাগুলোকে লিড করে। তো সেক্ষেত্রে বৃহস্পতিদেব অর্থ সম্পর্কিত ব্যাপারে প্রেম, সন্তান প্ল্যানিং, ক্রিয়েটিভিটি, ব্যবসা, বুদ্ধি ইমপ্লিমেন্ট করে যে কোনো কাজ, এবং সেই সঙ্গে আপনার ভাগ্যের সহযোগিতা, এবং নবমভাবে থাকা মানে সে অলরেডি আপনাদের লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য মন মানসিকতা সার্বিক উন্নতি, শারীরিক অনেক দিক থেকে উন্নতি করা, কানেকশনকে বৃদ্ধি করা এবং পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য প্রেম, বুদ্ধি, ক্রিয়েটিভিটি, পড়াশোনা, যে জায়গায় যে সেগমেন্টে আপনারা দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গাগুলোকে অনেকটা হেল্প করে দেবে। অন্যদিক থেকে মঙ্গলদেব কিন্তু সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত মোটামুটি চল্লিশ দিন লগ্নে বা রাশিতে অবস্থান করার জন্য, এ নিয়ে অলরেডি ভিডিও আমাদের করেছি। তো মঙ্গল কিন্তু আপনাদের শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, সম্পর্ক, সেই সঙ্গে কিন্তু পরিবার কেন্দ্রিক ব্যাপার অনেকটা হেল্প করা, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি করা, ঘর বাড়ি করার দিক থেকে, এবং সেই সঙ্গে আপনার জীবনের সার্বিক ঝামেলাকে একটা নির্মূল করার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, লোকের কাছে ইমেজকে ভালো করার দিক থেকে, বা বৈবাহিক সম্পর্কের উন্নতির দিক থেকে, যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা নতুন কোনো প্রেম বা নতুন কোনো সম্পর্কের মধ্যে ঢুকতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু মঙ্গলদেব অনেকটা হেল্প করবে। মঙ্গল বৃহস্পতি কিন্তু মোটামুটিভাবে অক্টোবরের মাঝামাঝি সময় থেকে কিন্তু অনেকটা পজিটিভ ফল দেওয়া শুরু করবে। যদিও আমি সাতাশে অক্টোবর মঙ্গল ঢুকছে, তবে ধীরে ধীরে মঙ্গল যেহেতু এগিয়ে চলছে দ্বাদশ ভাব থেকে লগ্নের দিকে বা রাশির দিকে, তো সেক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। কিন্তু দুটো প্ল্যানেট একটু ডিস্টার্ব রয়েছে সতেরোই অক্টোবর পর্যন্ত। সতেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু কন্যা রাশির ঘরে অলরেডি অবস্থান করছে। টোটাল আশ্বিন মাস ধরে এখানে রবি অবস্থান করছে এবং কিন্তু শনি রবি যোগ তৈরি হয়ে বসে আছে। তো সেক্ষেত্রে কিন্তু শনি রবি যোগ কর্মপতি রবি এখানে শনির প্রভাবিত হওয়ার জন্য আপনার যা ক্যাপাবিলিটি, যা ক্ষমতা, সেই অনুযায়ী যোগ্যতা অনুযায়ী দাম পেতে কিছুটা সমস্যা ক্রিয়েট করছে, বা আপনাদের কর্মকেন্দ্রিক ব্যাপারে অনেক ডিস্টারবেন্স তৈরি করছে ইলেভেন্থ হাউসে রবি অবস্থান করলেও, ঠিক আছে। অন্যদিক থেকে শুক্রদেব কিন্তু এই মুহূর্তে আমি যে ভিডিওটা করছি আজকে চার তারিখ, তো এই মুহূর্তে রাহু কেতু ট্র্যাপের মধ্যে আটকে রয়েছে। ন তারিখ কিন্তু শনি রবি ট্র্যাপের মধ্যে ঢুকবে এবং নিচস্থ হয়ে যাবে। সতেরোই অক্টোবরের পর রবি শনির প্রভাব মুক্ত হবে, কিন্তু নিচস্থ হবে। তবে নিচস্থ হওয়া মানে এখানে শনির প্রভাব মুক্ত হওয়াটা কিন্তু অনেকটা আপগ্রেড। ধরুন এইট্টি পার্সেন্ট যদি আমি নেগেটিভ বলি, তো সেক্ষেত্রে নিচস্থ হওয়া মানে মোটামুটি ধরুন ওটা ফর্টি পার্সেন্ট নেগেটিভ হবে। নেগেটিভিটির ব্যাপারটা কমবে, তবে হ্যাঁ একটা দশমপতি নিচস্থ হয়ে যাওয়া তো কর্মের ক্ষেত্রে উন্নতিতে কিছুটা ব্যাঘাত ঘটাবে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে, মান সম্মানের দিক থেকে কিছুটা ডিস্টার্ব তৈরি করবে, এগুলো ব্যাপারগুলো থাকছে কেন রবি নিচস্থ হয়ে যাচ্ছে যেহেতু। তবে শনি রবি যোগ থাকার জন্য যে লেভেলের আপনাদের একটা সবসময় একটা একটা নিয়মের মধ্যে চলতে হচ্ছিল, গঠনমূলক জায়গার মধ্যে চলতে হচ্ছিল, একটু বেচাল করলেই যে সমস্যাটা পড়ছিল সেই সমস্যাটা কিন্তু কেটে যাবে। কেননা সতেরোই অক্টোবরের পর রবি রাশি পরিবর্তন করে নিচস্থ হবে, কিন্তু শনির প্রভাব মুক্ত হবে। তো একদিক থেকে ভালো, আবার একদিক থেকে খারাপ। একদিক থেকে খারাপটা কি, সে নিচস্থ হয়ে যাচ্ছে, সে দশমপতি হয়ে নিচস্থ হয়ে যাচ্ছে। কিন্তু ভালোটা কি, কেন শনির প্রভাব মুক্ত হচ্ছে। কেননা রবি কিন্তু শনির প্রভাব মোটেই কিন্তু মেনে নিতে পারে না, কারণ একদমই সহ্য করতে পারে না। শনির কোনো রকম প্রভাব রবির উপর পড়া মানেই কিন্তু সেখানে আপনার অনেক কিছু রেস্ট্রিকশন, অনেক কিছু নিয়ম মানতে হয়। সামান্য কিছু বেচাল করলেও আপনার জীবনে সমস্যা নেমে আসে, ঠিক আছে, এবং রবি প্রচণ্ডভাবে পীড়িত হয়ে যায়। তবে নিচস্থ হয়ে থাকা মানে শনির প্রভাব মুক্ত হওয়া মানে অনেকটা ভালো, তবে নিচস্থ হওয়ার জন্য কোনো কোনো ক্ষেত্রে অনেকটা সুযোগটা পাবেন, কিন্তু পুরোপুরিভাবে আপনি পাবেন না, ঠিক আছে। ফর্টি পার্সেন্ট নেগেটিভ ব্যাপারটা থাকবে। অন্যদিক থেকে আরেকটা নেগেটিভ যেটা থাকছে সেটা হচ্ছে সপ্তমপতি শুক্রদেব প্রথমে এই মুহূর্তে আমি যে ভিডিওটা করছি, তো ন তারিখ পর্যন্ত রাহু কেতুর এই অ্যাক্সিসের মধ্যে থাকবে, তারপর ঠিক কন্যা রাশির ঘরে ঢুকে যাবে এবং সেখানে কিন্তু শনি রবি ট্র্যাপে ঢুকবে এবং যদিও কিন্তু সতেরো তারিখ রবি চলে যাবে, কিন্তু শনির প্রভাবিত হয়ে নিচস্থ হয়ে অবস্থান করবে। তাহলে বুঝতে পারছেন রবি তুলা রাশির ঘরে নিচস্থ হয়ে অবস্থান করছে সতেরোই অক্টোবরের পর থেকে এবং শুক্রদেব ন তারিখে থেকে কিন্তু নিচস্থ অবস্থান এবং শনির প্রভাবযুক্ত হয়ে অবস্থান। তাই এখানে সপ্তম পতি এক তো নিচস্থ, তার উপর শনির প্রভাবযুক্ত হওয়া মানে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, অর্থের যে লেভেলের একটা ধনাগমন হয়, অর্থাৎ অর্থের যে ব্যাপারটা সেই ফ্লোটা কিছু ক্ষেত্রে আটকে যেতে পারে, ভোগের দিক থেকে ভালো থাকার দিক থেকে কিছু ডিস্টার্ব তৈরি করতে পারে। কেননা শুক্র ভালো না থাকা মানে মন মানসিকতা ভালো না থাকা, শুক্র ভালো না থাকা মানে ভোগের দিক থেকে ডিস্টার্ব, শুক্র ভালো না থাকা মানে আপনার লাইফ পার্টনারে কিছুটা শারীরিক অসুস্থতা বা নিজেদের মধ্যে যে সে হয়তো গাইনোকাল কিছু প্রবলেমের মধ্যে পড়ে গেল, ছেলেদের ক্ষেত্রে মেনলি বলছি, বা তার সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে একটু ছোটোখাটো ব্যাপারে সে একটু খিটখিটে হয়ে গেল হয়তো, বা আপনাদের যতটা অর্থের ফ্লো ছিল সেই অর্থের ফ্লোটা কিছুটা কমে গেল। মেনলি ভাবে কর্ম এবং অর্থের ফ্লোর দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু তৈরি করার ব্যাপার রয়েছে। তাই একদিক থেকে আপনাদের মঙ্গল এবং বৃহস্পতি মোটামুটিভাবে বৃহস্পতিদেব উনপঞ্চাশ দিন আপনাকে হেল্প করবে এবং মঙ্গলদেব চল্লিশ দিন আপনাদের হেল্প করবে, কিন্তু ঠিক অন্য দিক থেকে এই শুক্রদেব নিচস্থ হয়ে থাকবে হচ্ছে সেকেন্ড নভেম্বর পর্যন্ত, নয় অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর পর্যন্ত এক তো শনির প্রভাবযুক্ত এবং সেই সঙ্গে নিচস্থ। তো এই জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব থাকছে, কেননা পঞ্চমভাবে শনির ঠিক অপোজিটে একাদশভাবে শুক্র নিচস্থ হয়ে কন্যা রাশির ঘরে অবস্থান করা অনেক দিক থেকে অর্থ আনার চেষ্টা করবে, কিন্তু শুক্রদেব নিজে পীড়িত থাকার জন্য, নিচস্থ হয়ে যাওয়ার জন্য পুরোপুরি শুভ ফল দিতে পারবে না এবং সেক্ষেত্রে শুক্র অনেকটাই পীড়িত থাকার জন্য আপনার মনের মধ্যে একটা যেন শান্তির অভাব তৈরি করবে, কি একটা যেন অশান্তি অশান্তি ভাব, কি যেন একটা অস্থিরতা, কেন যেন একটা মনের মধ্যে যেন সবকিছুর মধ্যে একটা অতৃপ্ততা মনে হবে এবং আপনার যে একটা যে ফিলিংস, এটা অনুভূতি, সেই জায়গাটা যেন ভালো হবে না। সবসময় একটা কিসের জন্য একটা বিষণ্ণতা, বিতৃষ্ণা, মানসিক শান্তির অভাব, লাইফ পার্টনারের সঙ্গে ছোটখাটো ব্যাপারে একটু মনোমালিন্য ক্রিয়েট করে দিচ্ছে, এই জায়গাগুলো কিন্তু শুক্রের জন্য তৈরি হবে। তো এর জন্য কিন্তু একটু লাইফ পার্টনারের সঙ্গে সদ্ভাব বজায় রাখতে হবে, সে কি বলছে, তার কি সমস্যা হচ্ছে, সে কি বলতে চাইছে, এই জায়গাগুলো একটু বুঝতে হবে তার দিক থেকে। তো শুধু নেগেটিভ আমি বলে দিলাম, হ্যাঁ দুটো গ্রহ নেগেটিভ থাকছে, নিচস্থ হয়ে যাচ্ছে, এখানে তুলা রাশির ঘরে রবি নিচস্থ হয়ে গেল, কোন রাশির ঘরে শুক্র নিচস্থ হয়ে গেল, এইভাবে বলে দিলে হবে না জিনিসটাকে। দেখুন যেমন রবি নিচস্থ হচ্ছে তেমন কিন্তু শনির প্রভাব মুক্ত হচ্ছে সতেরোই অক্টোবরের পর থেকে। তো এদিক থেকে ভালো কিন্তু, খারাপ নয়, বরং সব থেকে বেশি ডিস্টারবেন্সের ব্যাপারটা থাকবে হচ্ছে কারণ রবি মোটামুটি শনির প্রভাব থেকে মুক্ত হয়ে গেলে অনেকটা ভালো ফল দিতে পারবে। হ্যাঁ নিচস্থ থাকার জন্য কিছুটা নেগেটিভিটি থাকছে, কিন্তু সব থেকে বড় ডিস্টার্ব হচ্ছে শুক্রের জন্য। এক তো শুক্র নিজে নিচস্থ হয়ে থাকছে বা শনির প্রভাবযুক্ত হয়ে থাকছে, রবির প্রভাব দারিদ্র্যযোগ অবশ্যই, কিন্তু তা সত্ত্বেও শনির প্রভাব থাকা মানে একটু অর্থের কোথাও যেন একটা ফ্লোটা কেটে যাওয়া বা একটু বেশি খরচ হয়ে যাওয়া দারিদ্র যোগের জন্য, ওই ন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত শনি রবি যোগটাও থাকছে এবং সেই সঙ্গে রবি শুক্র যোগের জন্য কিছুটা টাকা পয়সা বেশি খরচ হয়ে যাবে, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে, ঠিক আছে? এই জায়গাটা একটু ডিস্টার্ব করছে। তাই প্রতি শুক্রবার আপনারা চেষ্টা করুন শুক্রের মন্ত্র পাঠ করতে, সাদা ড্রেস পরতে, বাড়ির আপনার মহিলা যারা মেম্বার রয়েছে তাদেরকে সম্মান দিন, তারা কি বলছে, তাদের কি সুবিধা অসুবিধা হচ্ছে। মেয়েদের মধ্যে একটা বেশি অস্থিরতা কাজ করবে সবসময়। যদি আপনি ছেলে হন, আপনার ওয়াইফের সুবিধা অসুবিধা ব্যাপারগুলোকে বুঝুন এবং তাকে প্রায়োরিটি দিন, তাকে সম্মান দিন, সম্পর্ককে মর্যাদা দিন। এই সময় অনেক ভুলভাল ঘটনা ঘটতে পারে বিনা কারণে, কত ব্যাপারটা কিছুই নয়, তাই নিয়ে হয়তো নিজের লাইফ পার্টনারের সঙ্গে খুবই একটা বাকবিতণ্ডা লেগে গেল বিনা কারণে, হয়তো খুব বড় কোনো ইস্যু না, ঠিক আছে? তো এই জন্য কি করতে হবে, প্রতি শুক্রবার শুক্রের যে মন্ত্র ওং হে মকুন্দা মৃণালভ্যং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গবং পরমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রাম শাহ, এটা আঠাশ বার বা একশো আট বার এই মন্ত্র পাঠ করতে পারেন। বীজ মন্ত্র পারলে পাঠ করবেন। প্রতি শুক্রবার সাদা ড্রেস পরা, নিজের লাইফ পার্টনার, আপনি যদি মহিলা হন অবশ্যই আপনার লাইফ পার্টনারের কি বলছে, তার কি অসুবিধা হচ্ছে, বা বৃশ্চিক যদি আপনি লগ্ন বা রাশি আপনার হয়, আপনার লাইফ পার্টনারের কিছুটা শারীরিক অসুস্থতা বা তার একটা রাগ অস্থিরতা কাজ করবে। তবে ছেলে হলে আপনাদের প্রেমিকা বলি বা আপনার ওয়াইফ বলি, যাই হোক আর কি, তো আপনার অপোজিটে যে থাকবে তার মধ্যে একটা ডিস্টারবেন্স একটু বেশি থাকবে, ঠিক আছে? তাহলে কর্মের দিক থেকে একটু মান সম্মান হানি, পিতার কিছুটা শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স, কারণ রবি নিচস্থ হয়ে থাকার জন্য এই ব্যাপারটা থাকছে। তবে শনির প্রভাব মুক্ত হওয়ার জন্য রবি নিচস্থ থাকলেও এতটা নেগেটিভ হচ্ছে না, ফর্টি পার্সেন্ট নেগেটিভ থাকছে, কিন্তু সব থেকে বেশি নেগেটিভ থাকছে শুক্রের জন্য, কারণ শুক্র এক তো নিচস্থ নাইন্থ অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর পর্যন্ত, এবং তার সঙ্গে একদিক থেকে শনির প্রভাব সব থেকে বেশি ক্ষতি করে শুক্রকে। অনেক অনেক অ্যাস্ট্রোলজার বলে শনি তো শুক্রের মিত্র, কিন্তু প্রকৃত তা নয়। শুক্র ভোগের কারক গ্রহ, শনি হচ্ছে ত্যাগের কারক গ্রহ। শুক্র সবসময় একটু হালকা থাকতে ভালোবাসে, একটু সফিস্টিকেটেড প্ল্যানেট, একটু দিয়ে পীড়িত হয়ে পড়ে, একটু দিয়ে অস্থির হয়ে পড়ে, ঠিক আছে? এত বেশি নিয়ম, এত বেশি রেস্ট্রিকশন কিন্তু মোটেই শুক্র মানতে পারে না। তো এখানে শনির প্রভাব পড়া শুক্রের ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। এক তো সে নিচস্থ হয়ে রয়েছে, তার উপর শনি দেখা মানে বুঝতেই পারছেন কি লেভেলের ডিস্টারবেন্স। রবি যেহেতু নিচস্থ হয়ে থাকবে সতেরোই অক্টোবর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত, টোটাল কার্তিক মাস জুড়ে, বাংলার যে কার্তিক মাসে, কেননা সূর্য কিন্তু টোটালি কার্তিক মাসে কিন্তু তুলা রাশি ঘরে অবস্থান করে এবং তুলা রাশি ঘরে কিন্তু সূর্যদেব নিচস্থ হয়ে অবস্থান করে। তাই নিচস্থ সূর্যদেবের জন্য প্রতিদিন সূর্য প্রণাম করবেন এবং পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হবেন, কাজের জায়গায় একটু দায়িত্বশীল হবেন, রেসপন্সিবিলিটি রাখবেন, বাকবিতণ্ডার মধ্যে যাবেন না, এগুলো একটু মানবেন। তবে আপনাদের মঙ্গল বা বৃহস্পতি অনেকটা হেল্প করবে ভাগ্য সংক্রান্ত ব্যাপারে, কারণ নবম ভাবে সব থেকে ইম্পর্টেন্ট ভাবে কিন্তু বৃহস্পতিদেব থাকবে, ঠিক আছে? মোটামুটি আপনাদের উনপঞ্চাশ দিন একটা ভালো সময় দেওয়ার চেষ্টা করছে বৃহস্পতিদেব। আপনার অনেক অর্থ গুরুস্থানীয় মানুষের থেকে হেল্প, অর্থ কেন্দ্রিক ব্যাপার থেকে কিছু প্রাপ্তি, সঠিক জায়গায় ইনভেস্ট করা, ঠিক আছে। এবং প্রেম ভালোবাসা জীবনে, পড়াশোনার দিক থেকে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে, এবং মঙ্গল কিন্তু আপনাকে ওভারঅলভাবে অনেক দিক থেকে একটা আপডেট করার চেষ্টা করবে, শারীরিক ক্ষমতাকে বৃদ্ধি করবে। আপনার যে একটা লো এনার্জির মতো মনে হচ্ছিল সেই জায়গাটাকে অনেকটা তুলে নিয়ে আসবে, আপনার মধ্যে একটা একটা অরা, একটা শারীরিক ক্ষমতাকে অনেকটা প্রদান করবে মঙ্গলদেব। তাই এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শুধুমাত্র নেগেটিভ বলে দিলাম যে হ্যাঁ রবি এবং শুক্র নিচস্থ হয়ে থাকবে, বৃশ্চিকের খুবই খারাপ, তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি আপনাদের ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে প্রকৃত জিনিসটা। এখন তো অলরেডি অডিও ট্র্যাকের মাধ্যমে ইংলিশেও এটা অলরেডি ইয়ে হয়ে যাচ্ছে, তো আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। তো বিশ্বের সব লোকেরাই কিন্তু মনে করলে কিন্তু ইংলিশেও শুনে নিতে পারে। তো আমার কথার মাধ্যমে যারা যারা আমার কে মানেন, আমাকে ভক্তি করেন, আমার কথাগুলোকে অ্যাকচুয়ালি মর্যাদা দেন, তারা বুঝতে পারবেন, জিনিসটা ফিল করতে পারবেন। আমি যে জায়গাগুলো বলছি আমি একটা ভুংভাং কথা বলি না, হ্যাঁ নেগেটিভ কথা বলি না, যেটা সত্যি সেটা বলি, বাড়িও নয় কমিও নয়, যেটা সত্যি সেটা বলাটা আমার কর্তব্য বলে আমি মনে করি। কারণ অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারটা কিন্তু অনেকটা সায়েন্স, এর পিছনে কিন্তু অনেক কিছু লজিক রয়েছে, ঠিক আছে, এবং আপনার জীবনে চলার ব্যাপারটাও রয়েছে, আপনি কিভাবে জীবনে জীবনকে দেখছেন, কি পথে চলছেন, সেটাও কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তো এইগুলোকে আপনাকে দেখতে হবে, এগুলোকে আপনাকে বুঝতে হবে, এগুলোকে আপনাকে ফিল করতে হবে এবং জীবনে এগিয়ে চলতে হবে। বোঝা গেল কি বললাম? আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.